হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tapasi's blog. তো ভিডিওটা দেখে তোমরা অবশ্যই বুঝতেই পারছো যে আমি এসেছি বিয়ে বাড়িতে। এটা আমার মামার মেয়ের বিয়ে, মানে বোনের বিয়ে। তো বিয়ে বাড়িতে এসেছি। এই যে হচ্ছে কাঁসাই করা হচ্ছে, মানে কাঁসাই পেশা হচ্ছে। তারপরে চলে এসেছি কিন্তু জল সাজতে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলো একটু একটু করে নিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়। তারপর জল সাজতে এসেছি, তো কিছুটা রিলস করলাম। আর এই যে দেখছো জল সাজানো হয়ে গেছে, কলসে জল ভরা কালী মন্দিরে আমরা পুজো দিতে এসেছি আর কি। এই ব্যস্ততার মধ্যে ভিডিওগুলো দেওয়া হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে দিয়ে দিই। তো এই যে জল সাজা হয়ে গেছে, মণ্ডপের চারিদিকে ঘোরা হচ্ছে আর কি। আমাদের তো এরকমইভাবে, মানে এরকমই নিয়মগুলো আছে। তোমাদের কে কেমন কীভাবে নিয়ম করো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। এই যে দেখছে, এই হলো কনে। তারপরে জল সেজে এসেই কিন্তু আমি রেডি হয়ে গেছি। বিয়ে হবে, বর আসবে, তো আমি কিন্তু রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমায় অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। এই শাড়িটা পরে কেমন দেখাচ্ছে অবশ্যই বলবে। খুব একটা পারি না সাজগোজ করতে, তবু যতটা পারি নিজে চেষ্টা করেছি। তারপরে কিন্তু চলে এসেছি আমরা খেতে প্যান্ডেলে, কারণ খেয়ে নিই, কিছুক্ষণের মধ্যেই বর ঢুকে পড়বে। তো দেখছো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, কারণ রাত্রি অনেকটা হয়ে গেছে, প্রায় 11টা বেজে গেছে। তারপরে চলে এসেছি বিয়ে বাড়িতে। এদিকে মেয়েকে আশীর্বাদ করতে বসিয়ে দিয়েছে। মানে আমাদের আশীর্বাদ বিয়ে একদিনই, মানে একদিনই করেছে আর কি। তো আশীর্বাদে বসে গেছে। কেমন লাগছে মিষ্টি কনেকে অবশ্যই কিন্তু বলবে। আর ইনি হচ্ছেন বরমশাই। তো বিয়েতে বসে পড়েছে, এখন বিয়ে শুরু হয়ে গেছে। বিয়ে দেখছো হয়েও গেল। কেমন লাগছে বর কনেকে? এই মিনি ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। আরও কিছুটা ভিডিও আছে, সেটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।